Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা খুব টেস্টফুল এবং মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো ডিমকে অমলেট করে পেঁপে আর আলু দিয়ে ঝোল রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আমি এখানে কি কি দিয়ে তৈরি করলাম আপনারা স্কিপ না করে ফুল ওয়াচ করে দেখতে থাকুন। এখানে পেঁপে আলু কেটে ধুয়ে নিয়েছি, তার সঙ্গে একটা বাটিতে 3টে ডিম নিয়েছি, তাতে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ফিটিয়ে নিব। তার সঙ্গে এখানে 1 চামচের মতো গোলমরিচ দিলাম। ওটাকে ভালো করে ফিটিয়ে এক সাইডে রেখে দিলাম। অন্যদিকে প্রেসার কুকারে পেঁপে আর আলুটা একটু হাফ সিদ্ধ করে নিব, তাই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। অন্যদিকে একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে তেলটা ভালো করে গড়িয়ে নিলাম গরম করে, আর যে ফেটানো ডিমটা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আস্তে আস্তে করে গড়িয়ে নিব চারধারে। তারপর নিচেরটা একটু হয়ে এলে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে অন্য সাইডটা উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডিমের অমলেটটা হয়ে গেছে। এবার এটাকে খুন্তির সাহায্যে আমি এখানে 4 পিস করে নিব। আপনারা অবশ্যই এই রেসিপিটা দেখে বাড়িতে বানানোর চেষ্টা করবেন। অনেক রকমভাবে ডিমের রেসিপি খেয়েছেন, ডিমের ঝোল, ডিমের কারি, ডিমের অমলেট করে কারি। তবে আমি যেভাবে করেছি আপনারা এইভাবে একবার তৈরি করে খাবেন, খুব টেস্টফুল এবং সুস্বাদু একটা রেসিপি। এইটা দিয়ে জাস্ট গরম ভাত জমে যাবে, রুটি, পরোটা, নান পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। ওটা ভেজে তুলে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে কিছু সর্ষের তেল নিয়ে গরম করে নিলাম। গরম করার পর যে পেঁপেগুলো হাফ সিদ্ধ করে রেখেছিলাম, পেঁপে আর আলু, আগে পেঁপেটাকে তেলের মধ্যে দিয়ে আমি একটু ফ্রাই করে নিব। তার সঙ্গে আলুগুলোও দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ দিয়ে আমি এখানে ফ্রাই করে নিব। আর এই রেসিপিটা পুরো দেখে আপনাদের কেমন লাগলো আপনারা একটা কমেন্ট করে জানাবেন। আজকে আমার এই ডিমলেট অমলেট কারি রেসিপিটা কেমন হয়েছে।
এবার তেল থেকে আমি পেঁপে আর আলু তুলে নিলাম। অন্যদিকে কড়াইতে যে তেল থেকে গেছিলো তাতে আমি আজকে 5 ফোড়ন ফোড়ন হিসাবে দিলাম দুটো তেজপাতা আর 3টে শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হয়ে আসার পর এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। তার সঙ্গে এখানে 1 চামচ আদা বাটা আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নিব। পেঁয়াজ আর আদাটা তেলের মধ্যে মেরে নিয়েছি। তারপর এখানে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কারণ কালারটা আসার জন্য এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিব একসঙ্গে সমস্ত মশলা। কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দিব। পেঁপে আর আলু ভালো করে আমি এখানে মশলার সঙ্গে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে আলুগুলো একেবারে মিশে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করলাম, অবশ্যই গরম জল, আপনারাও গরম জল দিবেন। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এগুলো প্রায়ই সেদ্ধ হয়ে এসছে। অল্প জল দিয়ে ঢাকা চাপা দিলে আস্তে আস্তে করে যতটুকু সেদ্ধ হতে বাকি আছে সবগুলো সেদ্ধ হয়ে যাবে। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এটা ফুটে আসার পর আমি যে ডিমগুলো 4 ভাগে ভাগ করে নিয়েছিলাম একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব। কিছুক্ষণ ফোটানোর পর এখানে আমি সানরাইজের গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। এইভাবে এই রেসিপিটা কিছুক্ষণ ফোটার পর পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডিম অমলেট কারিটা হয়ে এসছে, একদম পারফেক্ট হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজ আসছি, নমস্কার, টাটা, বাই বাই। দেখেছেন বন্ধুরা কত সুন্দরভাবে এই রেসিপি।